দেখো বন্ধুরা, সখী দিয়ে গেছে মাসিগুলো, দেখতে পাচ্ছ? এই যে আমার মেয়ে চলে এসেছে ঘরে, সবাই দিয়ে গেল, মাসিগুলো দিয়েছে। যেহেতু আমার ছেলে আছে ওই জন্য কার্তিক পুজো করব না, মানে মেয়ে নেই বলে সখী দিয়ে গেছে। এটা কালকের পুজো হবে। এই যে আমার মেয়ে, দেখতে পাচ্ছ কত সুন্দর মেয়েটা দেখতে। চলো রাত 12টা বাজে, কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। দেখো সকাল থেকে জোগাড় জানতি শুরু হয়ে গেছে। আর এই যে মাসিমণিগুলো দিয়েছে, ওই জন্য সব মাসিমণিরা করবে। হ্যাঁ বেচারা, ওকে দিয়েই খাটিয়ে নিচ্ছি। আরও আছে, তোমাদেরকে দেখাবো পরের পার্টে, সবাইকে দেখাবো একসাথে। এই পার্টটা তাই অনেকটাই বড় হয়ে গেছে, শুধু পূজা পাঠ দেখিয়েছি, পরের পার্টে খাওয়া দাওয়া টাওয়া সব দেখাবো, ঠিক আছে? আর আমার মেয়েকে কেমন দেখতে তোমরা সবাই বলো। দেখো দেখো আমার মেয়েকে কেমন দেখতে। এখনও অনেক কিছু আনতে বাকি আছে, জোগাড় করতে বাকি আছে। এটা একদম সকালবেলা, যাই হোক সবে কড়া হাঁড়ি বসিয়েছি আর কি। চলো, এ তো ময়দা মাখছে, 5 কেজি ময়দা, লুচি আর আলুর দম। আর আমি এদিকে আলুর দমটা সিদ্ধ করছি, এদিকে ঢেলেছি একটা, আর ওইদিকে এখনও সিদ্ধ।
কালী পুজোয় বরণ করে হাড় এখনো ব্যথা। আর পাত দিয়েছো?
মামার বাড়িতে ধান আনবো।
যার একরকম হাত বরণ করবে, চার রকম করে, যার একরকম করো, তিন রকম করলে তিন রকম করে হয় তাহলে ঠিক আছে।
ধান মামার বাড়িতে দুটো ধান আনবো, মামার বাড়িতে ধান, মামার বাড়িতে ধান আছে, ধান তো নেই আমাদের, ব্যবসা তো বন্ধ, ধানের অভাব। এবার একজন বাড়ি চাইলো ব্যবসা বন্ধ হয়ে যেত।
আমার ঘর লাগে কার ঘাম ছিল একবার ঠান্ডা লাইটটা কই? লাইটটা
এই গোলু লাইটটা দে তো, লাইট লাইট টর্চ টর্চ।
কাগজে পঞ্চশস্য আছে, যে ওই কাগজগুলো মোড়া আছে না, ওর মধ্যে দেখো পঞ্চশস্য।
ঠাকুরমশাই টেনে দিতে বলেছে।
ওম তদ্বিষ্ণু বরেণ্যং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচস্পুরাদতং নারায়ণং নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারণ। আসন নিয়ে বসুন।
আসলে শোকেসের নিচে যেগুলো আছে থালা টালা সব রান্না পূজায়।
মাধবায় নমো নমঃ। ওম গঙ্গে তানি পুণ্যানি ওম সখী দেবতা ওই পূজকালে ভবন্তি।
থার্মোকলের বাড়ি বাড়ি নেই, থার্মোকলের বাড়ি আছে তো,
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ স্তুতে।
থার্মোকলের বাড়ি ওই।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি। ওম নমঃ সখী দেবতা ওই পূজকালে। বায়ুনা চন্দ্র সূর্যয় পত্র পুষ্প যথাকৃতি পুষ্প শুদ্ধি প্রজায়তে।
বাড়ি যেতে হবে, আনতে হবে। ওই বাড়িতে হবে বলতে আনবো গে।
পূর্ণবৃক্ষ মহাভাগ মালুলা শ্রী ফলপ্রভা মহেশং পূজনার্থায় তদপত্রং চিনমহಂ তুলস্যমৃত নামসি সদা তং কেশব প্রিয় কেশব পূজনার্থায় তদপত্রং চিহ্নাহং ভবন্তু ভ্রুবন্তু। ওম পুণ্যাহং ভবন্তু ভ্রুবন্তু। ওম পূর্ণাহং পূর্ণাহং ওম পূর্ণাহং। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সখী মাতা পূজা কর্মণি। ওম ঋদ্ধিং ভবন্তু ভ্রুবন্তু। ওম ঋদ্ধিং ভবন্তু ভ্রুবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রোবা স্বস্তি ন পুষ বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষরিষ্ট নেমি। যুগল চরণে ভো নমো নমঃ। পাদ্যং গঙ্গনেশা বৈ নমঃ, অর্ঘং গঙ্গনেশা বৈ নমঃ, সুগন্ধি ধূপায় গঙ্গনেশা বৈ নমঃ, প্রজ্বলিত দীপায় গঙ্গনেশা বৈ নমঃ, নানাবিধ নৈবেদ্যাদি গঙ্গনেশা বৈ নমঃ, নানাবিধ মিষ্টান্নাদি ভোগদ্রব্যাদি নানাবিধ পিষ্টকাদি ভোগদ্রব্যাদি পরমান্ন ভোগদ্রব্যাদি গঙ্গনপতয়ে যুগল চরণে ভো নমো নমঃ।
তাহলে হবে কি?
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম পার্বতী প্রিয় পুত্র গঙ্গনপতয়ে যুগল চরণে ভো নমো নমঃ। ওম নমঃ বিষ্ণু দেবতা ইহ গচ্ছত ইহ গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত অর্থতিষ্ঠানং কুরু মম। ওম ভগবতে বাসুদেবায় নারায়ণায় যুগল চরণে ভো নমঃ। ওম ধ্যায়েত সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী সাজন কেউরবান কনক কুণ্ডলবান কীর্তিহারি হিরণ্ময় ববুর্ধিত শঙ্খচক্রধরায় চ নমো নারায়ণায় যুগল চরণে ভো নমো নমঃ।
কাঠটা অত ভেতরে দেখি না, ইয়েতে ঝোলানো ছিল না।
পাদ্যং বহুরূপায় নানাদি লড্ডুকাদি বহুরূপায় নারায়ণায় নমো নমঃ। ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবতে বাসুদেবায় নারায়ণায় নমো নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি যত্মানং তঙ্গতি মহেশ্বর মহাদেব মহাত্মান মহাপাতক মহাযোগী হরং দেব মপরা বৈ পুনমামহಂ। হর হর ওম নমঃ শিবায় নমো নমঃ। পাদ্যং নমঃ শিবায় নমঃ, অর্ঘং নমঃ শিবায় নমঃ, ধূপাত্য দীপাত্য নমঃ শিবায় নমঃ, নানাবিধ নৈবেদ্যাদি নমঃ শিবায় নমো নমঃ। সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ স্তুতে। ওম সখী মাতার যুগল চরণে ভো নমো নমঃ। কিছু দিয়ে আচ্ছাদন করতে হবে, কিছু আনা হয়েছে কি? এটা দিয়ে ধরো চক্ষুদান করছো।
ও আচ্ছা, তাহলে আর একটা কাশিটা কই দাও, কাশি ওটা নিচু করে ফেলবে।
ও।
ওম কান্ডার কান্ডার পরহন্তি পরশ পরশস্পরি এবান দুর্গে দুর্গপ্রতুন সহস্রাংশ সদিনে চ। ওম ভূর্ভুবস্বঃ ইদং তৎ ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিयो यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বাহা তস্যবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিयो यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বাহা তস্যবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিयो यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বাহা তস্যবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিयो यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বাহা তস্যবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিयो यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বাহা তস্যবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিयो यो ন প্রচোদয়াৎ। বং তস্মৈ বং প্রজ্বলিত দীপায় নমঃ। এতে গন্ধপুষ্পং প্রজ্বলিত দীপায় নমঃ। এতে গন্ধপুষ্পদীপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায়। ওং সখী মাতার যুগলচরণে ভো নমো নমঃ। ওং সুপ্রকাশ মহাদীপ সর্বন্তি
দেখো পূজা পাঠ তো শুরু হচ্ছে, এখনও অনেকক্ষণ ধরে পুজো হবে আর কি। তোমাদেরকে পরের পার্টে আবার দেখাবো। আর এখন আমাদের পূজা পাঠ এরকমই চলতে থাকবে, খাওয়া দাওয়া সব কিছু পরের পার্টে দেখাবো। আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল। যাই হোক, আর আমার সখীকে কেমন লাগছে তোমরা বলবে। এটা হচ্ছে আমার মেয়ে। আর সত্যি বলতে কি, আমি খুব ভালোবেসেই পুজো করেছি আর আমরা সত্যিই খুব খুশি হয়েছি। যাই হোক, আমার মেয়ে নেই সেই জন্য, আর অবশ্যই মেয়ে তো আসবেই একদিন না একদিন। এখন আপাতত আমার মেয়ে তো ঘরেই আছে। আর পুজো পাঠটা সেরে নিই, আর তোমাদের সাথে পরের ব্লগে আবার দেখা হচ্ছে। এইটার আমি দুটো তিনটে পার্টে দেবো, সবাই ওয়েট করো। Thank you for watching.